আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হওয়া। বিষয়টি হচ্ছে 61 হিজরিতে নবী দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যে শাহাদত বরণ করেছিলেন, সেই শাহাদতের জন্যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাতিবে ওহী যিনি ছিলেন তাকে দায়ী করা হয় এবং নানা মহল থেকে নানা জাতি গোষ্ঠী হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নানাভাবেই তাকে ব্যক্ত করে থাকে এবং দোষারোপ করে থাকে। আসলে এই বিষয়টি কতটুকুন যুক্তিযুক্ত? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের জন্যে হযরত মুয়াবিয়াকে দায়ী করা এবং তাকে গালমন্দ করা, এটা কতটুকু যুক্তিযুক্ত, এই বিষয়টি আজকে আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করব। বিষয়টি সুন্দরভাবে বোঝার জন্যে ইসলামের শুরুর যুগ থেকে, ইমারতি ইসলামিয়ার শুরুর যুগ থেকে ইতিহাসটা আমাদের একটু জানতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বৎসর খেলাফত ব্যবস্থা পরিচালনা করলেন। দশম হিজরিতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, পরবর্তী সময়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হলেন। 2.5 বছর তিনি চালালেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর খলিফা নিযুক্ত হলেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি 10 বৎসর পর্যন্ত চালালেন। এভাবে চলে গেল তৃতীয় 23 হিজরি চলে আসলো। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর খলিফা হলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি 12.5 বৎসর প্রায় চালালেন। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত 35 বৎসর খেলাফতে রাশেদা অত্যন্ত সুন্দর চমৎকার চলেছে। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত, তার খেলাফত শাসন পর্যন্ত, 23 হিজরি পর্যন্ত ইসলামের এই শাসন ব্যবস্থায় তৃতীয় পক্ষ মুনাফিক এদের কোনো প্রভাব ছিল না এবং খেলাফত ব্যবস্থা অখণ্ডভাবে চলছিল। এখানে কারোর কোনো রকমের দ্বিমত এবং হিংসা বিদ্বেষ এ ধরনের কোনো কিছু ছিল না। কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নরম দিলের মানুষ ছিলেন, মুসলমানদের প্রতি ওনার অনেক অবদান। তার এই নরমি বিষয়টাকে কেন্দ্র করে তৎকালীন সময়ের বিখ্যাত মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবা সে ষড়যন্ত্র করতে থাকে, একটি দল গঠন করে। যদিও সে ইহুদি ছিল, কিন্তু মুসলমান হয়ে প্রকাশ্যে মুসলমানের দাবিদার, ভিতরে ভিতরে ইসলামী খেলাফত ব্যবস্থাকে নষ্ট করার জন্যে, ধ্বংস করার জন্যে আব্দুল্লাহ ইবনে সাবা সে ষড়যন্ত্র করছিল।
একটি দল গঠন করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন ব্যবস্থার ব্যাপারে তার জনমনে নানা রকমের সমালোচনা এবং তুহমত দেওয়া শুরু করলো। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে সাবার নেতৃত্বে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়। জিলহজ মাসে যখন হজ্জের মৌসুম চলছিল, প্রায় সমস্ত সাহাবীরাই হজ করার জন্য চলে গিয়েছিলেন। এই মুহূর্তে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে যেন এটা তার কাঁধে না বর্তায়, এই জন্যে আব্দুল্লাহ ইবনে সাবা তাৎক্ষণিকভাবে পলিসি করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা জন্যে বাধ্য করে। এবং সাহাবায়ে কেরাম, উল্লেখযোগ্য সাহাবায়ে কেরাম মক্কায় হজ্জের জন্য গিয়েছিলেন, যারা ছিলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে তারা চাপ সৃষ্টি করে যেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসাবে গ্রহণ করে এবং তিনি খেলাফতের দায়িত্ব নেন। তাদের এই পীড়াপিড়িতে নিয়ে নিলেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের জিম্মাদারি নেওয়ার পর এই সংবাদ তৎকালীন সময়ে সিরিয়ার গভর্নর ছিলেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খলিফা নিযুক্ত হয়েছিলেন ওমর ইবনুল খাত্তাবের জামানায়। অত্যন্ত চৌকসভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করছিলেন। হযরত আলীকে খলিফা নিযুক্ত করে এই সংবাদটা আবার আব্দুল্লাহ ইবনে সাবার দলবলের পক্ষ থেকে মুয়াবিয়ার কাছে সংবাদ পৌঁছানো হলো যে হযরত উসমানকে হত্যা করা হয়েছে, তার হত্যার বিচার না করে সাথে সাথেই আলী সিংহাসনে বসেছে, অথচ আলীকে তারাই নিযুক্ত করেছে। এই দিক থেকে সকলেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত মেনে নিলেও হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হযরত উসমানের শাহাদাতের বিচার না হওয়া পর্যন্ত আলীর এই খেলাফত আমরা মানি না, বিদ্রোহ ঘোষণা করলেন। ওই দিক থেকে হজ্জের সফরে ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও আলীর এই খেলাফতকে মানতে রাজি হননি, যেখানে চাল ছেলে ছিল আব্দুল্লাহ ইবনে সাবা। এই জন্যেই মূলত আয়েশা এবং আলীর মাঝখানে জঙ্গে জামাল সংঘটিত হয়, যেখানে 10,000-এরও বেশি সাহাবী শহীদ হয়েছিলেন এবং পরবর্তীতে জঙ্গে সিফফিন সংঘটিত হয়, যেখানে অনেক সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 35 হিজরিতে খেলাফতের জিম্মাদারি নিলেন, এই দিক দিয়ে সিরিয়াতে আমিরে মুয়াবিয়া তিনি বলেন, আমি আলীকে মানি না, সুতরাং সিরিয়াতে উনিও খেলাফতের দাবিদার হয়ে বায়াত নেওয়া শুরু করলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়াতে খলিফা, মদিনাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সময় থেকে 35 হিজরি থেকেই ইসলামের এই শাসন ব্যবস্থা দুই ভাগে বিভক্ত হয়ে গেল। ইসলামের এই শাসন ব্যবস্থা যখন দুভাগে বিভক্ত হলো, এভাবেই চলতেছে, 5 বছর চলে গেল। 40 হিজরিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার থেকে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে চলে যাওয়ার পর মদিনার খলিফা হলেন তার বড় সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি 6 মাস চালালেন। কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ইসলামের যে খেলাফত ব্যবস্থা অখণ্ডভাবে চলে আসছে, সুতরাং এটা অখণ্ডভাবেই থাকুক। কাজেই উনি নিজে নিজে উদারতার পরিচয় দিলেন এবং ছাড় দিলেন, ইসার করলেন। উনি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বেশ কিছু প্রস্তাব রেখে এই প্রস্তাব রাখলেন শর্ত সাপেক্ষে যে চাচা, ইসলামের এই খেলাফত ব্যবস্থা অখণ্ডভাবে চলুক, আমি খেলাফতের জিম্মাদারি আপনার হাতে হস্তান্তর করলাম, আমি নিজে আপনার হাতে বায়াত হলাম। এরপরে 40 হিজরি থেকে নিয়ে একেবারে 60 হিজরি পর্যন্ত এইভাবে একচ্ছত্রভাবে উনি খেলাফতের জিম্মাদারি পালন করেছেন 20 বছর হযরত আমির মুয়াবিয়া। আর 35 থেকে 40 সহ ধরলে 25 বছর খুব সুন্দরভাবে তিনি চালিয়েছেন। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জামানায় অত্যন্ত চৌকসভাবে পুরা ইসলামী হুকুমত রাষ্ট্র ব্যবস্থা তিনি পরিচালনা করেছেন। ইতিহাস বিস্তারিত বিস্তর আলোচনা সেখানে আছে। তো এভাবে ইসলামের খেলাফত ব্যবস্থার 60 বছর চলে গেল। যখন তিনি বার্ধক্যে পৌঁছলেন, ইন্তেকাল করবেন, দুনিয়ার জীবন ছায়া নিয়ে পৌঁছে গেছেন, এটা যখন উপলব্ধি করতে পারলেন, তখন তিনি পেরেশান যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে গেল, তখন মুসলমানদের এই শাসন ব্যবস্থা নিয়ে কি অবস্থা হলো, মাঝখানে আব্দুল্লাহ ইবনে সাবা মুনাফিক তারা কি কাণ্ড ঘটিয়েছে। এজন্য তিনি উপলব্ধি করলেন এখন ওনার অবর্তমানে পরবর্তীতে ইসলামী এই খেলাফত ব্যবস্থার খলিফা কে হতে পারেন। এজন্য বিভিন্ন জনের কাছে পরামর্শ নিলেন। পরামর্শ নিয়ে হযরত শুবা ইবনে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী, তিনি পরামর্শ দিলেন, আপনার যে সন্তান ইয়াজিদ, তাকে আপনি খলিফা নিযুক্ত করে দেন। আল্লাহি বিল্লাহি, হযরত ইয়াজিদ তিনি এই পর্যন্ত খলিফা নিযুক্ত হওয়ার আগ পর্যন্ত তার বাবার সোহবতে যতদিন পর্যন্ত ছিলেন তার জীবনের কোনো কলঙ্কের কোনো দাগ ছিল না। উনি একজন নিষ্ঠাবান, সৎ এবং দক্ষ, অভিজ্ঞ রাষ্ট্র পরিচালনার জন্য একজন ব্যক্তি তিনি ছিলেন। প্রায় সমস্ত সাহাবায়ে কেরাম, হাতে গোনা মাত্র কয়েকজন, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ধরনের কয়েকজন উল্লেখযোগ্য সাহাবী ছাড়া বাকি সকলেই ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নিয়েছিল এবং ইয়াজিদ খলিফা হওয়ার যোগ্য ছিল। কারণ দীর্ঘ 25 থেকে 20 বছর পর্যন্ত তার বাবার সোহবতে থেকে উনি রাষ্ট্র পরিচালনা শিখেছেন এবং তার বাবার শাসন আমলে ও তার নেতৃত্বে অনেক যুদ্ধ বিজয় হয়েছে এবং গর্বের সাথে তিনি বিজয় অর্জন করে নিয়ে এসেছেন। উনি যোগ্য ছিলেন দীর্ঘদিন যাবৎ সোহবতে থাকার জন্য। আরেকটি বিষয়, এটা অনেকের ইতিহাস তো ইতিহাস, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জবরদস্ত সাহাবী, বড় সাহাবী, নবী দৌহিত্র, তার মর্যাদার এবং কোনো সীমা নেই। কিন্তু দীর্ঘদিন রাজনৈতিক এই ময়দান থেকে আলাদা পৃথক থাকার কারণে এটা ইসলামের শাসন ব্যবস্থার জন্যে মোটামুটি উল্লেখযোগ্য হিসাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিক থেকে ইয়াজিদ সে রাষ্ট্র পরিচালনার দিক থেকে খুব দুর্বল ছিল, বিষয়টি এমন নয়। যাই হোক, এইভাবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়াজিদকে শাসন ক্ষমতায় বসিয়ে গেলেন। কিন্তু পরবর্তীতে ইয়াজিদ শাসন ক্ষমতা বসে তার নানা রকমের জুলুম, অত্যাচার এবং নির্যাতন, নানা রকমের উল্টাপাল্টা রাষ্ট্র এবং অসঙ্গতি কার্যক্রম সে শুরু করে। এক পর্যায়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইরাকের প্রায় 10,000-এরও বেশি মানুষ তারা বায়াত গ্রহণ করেছে মুসলিম ইবনে আকিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে, এবং তাকে আসার জন্য আমন্ত্রণ জানালো, তখন অনেকের বাধা উপেক্ষা করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এটার জন্যে যে ইসলামী খেলাফত ব্যবস্থা যেন আরো সুন্দরভাবে চলে, ইয়াজিদের মাধ্যমে চলছে না, সে এখন ভিন্ন রকম হয়ে গিয়েছে। এই জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা, জুবায়ের এই ধরনের বড় বড় সাহাবায়ে কেরামের বাধাকে উপেক্ষা করে শুধুমাত্র দ্বীন প্রতিষ্ঠার জন্যে, শুধুমাত্র ইসলামী খেলাফত হুকুম সুন্দর সুষ্ঠুভাবে চলার জন্যে উনি কুফার দিকে আসছিলেন। এরপরে যখন সফরের এক পর্যায়ে কারবালার এই প্রান্তরে আসলেন, তখন মর্মান্তিক ঘটনা এই ঘটে। কাজেই হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়াজিদকে খলিফা নিযুক্ত করে, তখন কিন্তু এই পর্যন্ত ইয়াজিদ ভালো ছিল, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দোষ ছিল না। কিন্তু খলিফা নিযুক্ত হওয়ার পরে তার আগের অবস্থা থেকে পরিবর্তন হয়ে ভিন্ন অবস্থায় চলে এসেছে। এই পুরা দায় ভারটা ইয়াজিদের উপর বর্তায় এবং তার সহচরবৃন্দ যারা আছে, সীমার এবং জিয়াদ, তাদের উপরে বর্তায়। আর তারা সাহাবী ছিল না, তারা ছিল তাবেঈ, এই ধরনের ছিল। কাজেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন নবী দৌহিত্র, তার শরীরের এমন কোনো অঙ্গ নেই যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু খান নাই। ঠিক তেমনিভাবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মর্যাদাও কম না, অনেক বেশি। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আস্থাভাজন বিশ্বস্ত একজন সাহাবী ছিলেন এবং কাতিবে ওহী ছিলেন। কাজেই কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে এটাকে কেন্দ্র করে হযরত মুআবিয়াকে কোনো রকমের সমালোচনা, গালমন্দ এগুলো করা কখনোই সমীচীন নয়। ইতিহাস থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম। এরপরে ইয়াজিদ, জিয়াদ, সীমার তারা কি অত্যাচার করেছে, এর জন্য তাদের পরিণতি কি হবে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে শহীদ করা হয়েছে, এইটা হলো ভিন্ন একটা প্রসঙ্গ। আর এই সব কিছুর ষড়যন্ত্রের মূলে ছিল মুনাফিক ইহুদি যারা ছিল, আব্দুল্লাহ ইবনে সাবা, তারাই মূলত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এই সব কিছুর কূটকৌশল চলেছে ইহুদি এই আব্দুল্লাহ ইবনে সাবা। কাজে এই সব কিছুর জন্য দায়ী হলো ইহুদিরা এবং পরবর্তী প্রজন্ম ইয়াজিদের জামানার থেকে যারা বিভিন্ন জুলুম নির্যাতন করেছে এবং জালেম হয়েছিল। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ এই হত্যাকাণ্ড থেকে মুক্ত, সমালোচনার ঊর্ধ্বে এবং প্রশংসাযোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।